দা হাতে হাতে আমার দিকে দেখাও। হ্যাঁ, এই তো গুড, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, শ্রীরামপুর ফিশিং বাই রাহুল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন একটি পাসপুকুরের ভিডিও আপডেট নিয়ে। আপনারা ভিডিও শুরুতে দেখতে পেলেন জেলে বন্ধু একটি বড় কাতলা মাছ জাল থেকে হাতে করে পুকুরে ছাড়ছে। আর ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পুকুরেই জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং আপনাদের বলেছিলাম যে খুব তাড়াতাড়ি এই পুকুরটি ওপেন হতে চলেছে। এটি কোন পুকুর? এটি হলো কোন্নগরের সুভাষ সরোবর, মানে যেটি সুভাষ পুকুর নামে সকলের কাছে পরিচিত। তো এই পুকুরে আগামী দিনে পাস শুরু হবে। তো এই পুকুরে পাস শুরু হবে আগা এই মাসের বারো তারিখ, অর্থাৎ বারোই মে দু হাজার চব্বিশ রবিবার থেকে। তো এই পুকুরে ছিপ ফেলতে গেলে কিছু নিয়মকানুন আপনাদের মেনে ছিপ ফেলতে হবে। আপনারা যারা যারা কোন্নগরে ছিপ ফেলতে আসেন সবাই কম বেশি নিয়ম জানেন, তবুও আমি একবার বলে দিচ্ছি বাইরের শিকারীদের উদ্দেশ্যে যারা আমার ভিডিওটি দেখবেন। তো এই পুকুরে ছিপ ফেলতে গেলে আপনাদের সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। প্রতি সিটে চার গাজা ছিপ এবং কাটার কোনো বিধিনিষেধ নেই। টোপ হিসেবে আপনারা যেটা ব্যবহার করতে পারবেন, আপনারা পাউরুটি ও ছাতুর টোপ ব্যবহার করতে পারবেন। কোনো রকম বাদাম খোল সুজি আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন না। আর পুকুর কমিটি বারবার বলে দিয়েছে কোনো রকম কেমিক্যালজাত দ্রব্য পুকুরে কোনোভাবেই ব্যবস্থা ব্যবহার করা যাবে না। যদি তারা ধরতে পারেন সেই মুহূর্তে কিন্তু শিকারিকে সিট থেকে তুলে দিতে বাধ্য থাকবে, এটি বারবার এনারা বলে দিয়েছেন। এবং আপনারা জানেন যে এই এই কোন্নগরের প্রতিটা পুকুরে আমরা আমার ভিডিও দেখে যারা দেখেন তারা সকলেই জানেন কোন্নগরের প্রতিটি পুকুরে রাজুদা সিট দিয়ে থাকে এবং সকলকে খুব ভালো সিট দিয়ে থাকে। সকাল সবাই ওনার থেকে সিট নিয়ে আশানুরূপ ফল পায়। মাছ খাওয়া না খাওয়া কোনোটাই আমার বা রাজুদার ওপর নির্ভর করে না। তো আপনারা যারাই ছিপ ফেলতে আসবেন নিজেরা বিচার বিবেচনা করে ছিপ ফেলতে আসবেন। আর আপনাদের কাছে আমি তথ্যটি তুলে ধরলাম। আপনারা অনেকেই জানতে চান যে কোন্নগরের কোন পাসপুকুর কবে খুলছে না খুলছে সেই বৃত্তান্ত। এবং আমি আশা করব রাজুদার থেকে সিট নিলে আপনারা ভালো সিট পাবেন। ওনা ওনাদের নিজস্ব দোকান আছে কোন্নগর স্টেশনে। তো আমি স্ক্রিনে রাজুদার নম্বর দিয়ে দিয়েছি, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনারা ভালো সিট পাবেন। এবং আপনি যদি বলেন যে আমি রাহুলের ভিডিও দেখে আপনার সঙ্গে যোগাযোগ করেছি, সেই ক্ষেত্রে আমি খুশি হব। ধন্যবাদ, দেখতে থাকুন সম্পূর্ণ।